তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার সুস্থতা, দীর্ঘায়ু ও রোগমুক্তি কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি গাজী মমিন। শুক্রবার 15ই আগস্ট দুপুরে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে গৃদকালিন্দিয়া কলেজ মাঠে এক আয়োজন করা হয়। ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক চেয়ারম্যান বিল্লাল হোসেন খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক সাবেক এমপি লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকির খান ও জেলা যুবদল নেতা সোহেল খানের পরিচালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক নাসির পাটোয়ারি, পৌর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক বিল্লাল কোম্পানি, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক এম এম টুটুল পাটোয়ারি, জেলা যুবদলের সদস্য ফজলুর রহমান প্রমুখ। মিলাদ ও দোয়া মাহফিলে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। আলোচনা সভা শেষে দেশনেত্রীর শারীরিক সুস্থতা, দীর্ঘ জীবন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়। পরে উপস্থিতদের মাঝে তবারক বিতরণ করা হয়।